আসসালামু আলাইকুম, Alamin online media থেকে আপনাদের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিও টপিক, যারা গাড়ি কিনতে চাচ্ছেন তারা আসলে কোন ধরনের গাড়ি কিনবেন। আর এটার মধ্যে ছোট্ট একটা প্রবলেম আছে। গাড়ি কেনার আগে আপনাকে যে বিষয়গুলো আগে আপনাকে জেনে গাড়ি কিনতে হবে, গাড়িটা কিন্তু ঠাস করে একটা গাড়ি নিয়ে নিলেই হবে না। গাড়ি কেনার আগে আপনাকে ভালো করে গাড়ির সম্পর্কে আগে ভালো করে জানতে হবে, কোন গাড়িগুলো আপনার জন্য সবথেকে বেস্ট হবে, কোন গাড়িগুলো কিনলে আপনি ভালো একটা ফিউচার কিছু করতে পারবেন, কোন গাড়িগুলো ঘন ঘন কাজ বেশি বেশি বাজে, কোন গাড়িগুলো পার্টসপাতি অ্যাভেলেবেল না, মানে পাওয়া যায় না ঠিকঠাক মতো, কোনগুলো পাওয়া যায়, কোনগুলোর প্রাইস কত বেশি, তারপরে আপনার গাড়িটা সার্ভিস দিক দিয়ে কীরকম, এই সমস্ত সকল কিছু জেনে তারপরে কিন্তু আপনাকে গাড়িটা কিন্তু কিনতে হবে। তো গাড়িটা নিয়ে নিলেই হবে না, গাড়ি উপর দিয়ে চকচক দেখলেই গাড়ি যে নিয়ে নিবেন, পরে গাড়ি কিনে আপনি কোন কোন ধরনের বিপদে পড়ে যেতে পারেন। তো আজকের এই ভিডিওতে পুরো গাড়ি যারা কিনতে যাচ্ছেন অবশ্যই এই ভিডিওটা দেখবেন। আর আপনি গাড়ি না কিনলেও এই বিষয়গুলো আপনার জেনে রাখা ভালো। আপনার আত্মীয় স্বজন যারা আছে, কেউ যদি গাড়ি কিনে বা আপনি যদি ভবিষ্যতে যদি ড্রাইভিং শিখে তারপর নিজে একটা গাড়ি কিনেন, তাহলে এই বিষয়গুলো আপনার জন্য খুবই হেল্পফুল হবে ইনশাল্লাহ। আপনারা যারা গাড়ি কিনবেন এই ভিডিওটা পুরো দেখবেন, আপনাদের জন্য অনেক উপকার আসবে ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটা দেখবেন, খুবই হেল্পফুল একটি ভিডিও। আর আপনারা আমার এই চ্যানেলে নতুন একজন দর্শক হয়ে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. এই মুহূর্তে ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে কিন্তু অবশ্যই লাইক দিয়ে দিবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আপনারা কোন কোম্পানির মানে কোন ব্র্যান্ডের গাড়ি নেবেন, কোনটা আপনারা লাভবান হবেন বা কোনগুলো পার্টসপাতি অ্যাভেলেবেল পাওয়া যায়, এটা একটু পরে বলি। তার আগে বলি, যারা গাড়ি কিনতে চাচ্ছেন, বিশেষ করে 2008-এর মডেলের গাড়িগুলো যারা নিতে চাচ্ছেন তারা একটু প্রবলেমে পড়বেন। প্রবলেমটা কি সেটা আপনাদেরকে একদম ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি। এই যে গাড়িটা দেখতেছেন, আমি এখন এই মুহূর্তে যে গাড়িটায় বসে আছি, এই গাড়িটা হচ্ছে 2008-এর মডেলের গাড়ি। তো 2008-এর মডেলের গাড়ি আপনাদেরকে একটু অনুরোধ করব যে আপনারা না নিলে ভালো হবে আপনাদের জন্য। কেন? 2008-এর মডেলের গাড়ি, এই যে দেখেন, এই যে সামনে যে ড্যাশবোর্ড, এটার নাম ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ড আপনার এই যে দেখেন ফেটে ফেটে যায়, দেখেন অবস্থা, এই যে দেখেন ফেটে ফেটে গিয়েছে, একদম পুরো গাড়ির ড্যাশবোর্ড ফেটে ফেটে গিয়েছে, একদম পুরো গাড়ির ড্যাশবোর্ড দেখেন এখান থেকে শুরু করে একদম মানে পুরো গাড়ির ড্যাশবোর্ড ফেটে গিয়েছে। যদি আমরা একটু এই পাশে দেখি, আমরা যদি একটু এই পাশে দেখি, দেখেন দেখেন একটু এই পাশটা দেখি, দেখেন মানে কোনো একটা দিক না যেটা না ফাটা আছে, দেখেন সম্পূর্ণ ফেটে গিয়েছে। দেখেন এটার কারণ কি জানেন? আচ্ছা এটা বলে দেই, শুধু ফেটে ফেটে যাওয়া না, এটা আর একটা কারণ আছে। এটা হচ্ছে আপনার রোদে যখন আপনার মানে অতিরিক্ত মানে রোদের মধ্যে আপনি গাড়িটা রেখে দিবেন, তখন এই জায়গাটা একদম গলে যায়, একদম গলে যায়, মানে এমনভাবে গলে যায় আপনি মনে হয় ধরলে মনে হয় দেখবেন যে আপনার হাতের সাথে উঠে আসে, মানে এরকম একটা অবস্থা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে যদি যখন কেউ কোনো বাচ্চারা বা কোনো কিছুতে যদি জোরে যদি টান লাগে, তাহলে এখানে দেখা যাচ্ছে কি, যেমন সিমেন্ট দিয়ে যখন ওয়াল যখন প্লাস্টার করলে যেরকম হয়ে যায়, ফিনিশিংটা থাকে যেরকম, টান দিলে যেরকম একটা দাগ হয়ে যায়, আসলে ড্যাশবোর্ডের ক্ষেত্রে অতিরিক্ত গরম হয়ে গেলে দেখা যাচ্ছে যে আপনার একটা দাগের মতো আপনার হয়ে যাবে। যদি আমরা এই মুহূর্তে যদি এই যে একটু যদি এইভাবে অ্যাঙ্গেল থেকে দেখেন, দেখেন এইখানে মনে হচ্ছে যে গলে গিয়েছে, এটা টান লাগছে মনে হয়, আপনারা ক্যামেরা হয়তো দেখতে পাচ্ছেন মনে হচ্ছে। এগুলো জায়গায় একরকম ফিনিশিং দেখেন, এই জায়গাটা কিন্তু একটা টানের মতো দেখা যাচ্ছে। এই গলে যাওয়ার কারণে কিন্তু এই জিনিসগুলো বেশিরভাগ হয়। এবার হচ্ছে কেন এরকম ফেটে ফেটে যাচ্ছে, আর এই মডেলের মানে 2008-এর মডেলের গাড়িগুলো এই সমস্যাটা কেন হয়েছে? এটা হচ্ছে গাড়ি তো মূলত বাংলাদেশের বাহির থেকে আসে, আমরা এটা অনেকেই জানি বা অনেকে জানি না। তবে এটা তো জানি যে বাংলাদেশের গাড়ি তৈরি হয় না, গাড়িগুলো বাহিরে আসে। তবে ইদানিং এখন বাংলাদেশে গাড়ি তৈরি হচ্ছে, আমাদের দেশে গাড়ি তৈরি হচ্ছে। তো এখন 2008-এর মডেলের গাড়ি জাপানিতে, হ্যাঁ জাপানেতে আপনার ওই সময় বড় একটা সুনামি হয়েছিল, যে ওই সুনামির কারণে অনেক গাড়ি ডুবে গিয়েছিল। মূলত আমাদের দেশে যে গাড়িগুলো আসে, এই গাড়িগুলো হচ্ছে আপনার ইউজ করা কার, মানে ওই দেশে আগে ইউজ হয়, ইউজ হওয়ার পরে তারপর হচ্ছে আমাদের দেশে বাংলাদেশে আসে। পরে হচ্ছে ট্যাক্স দিয়ে, যেমন আমাদের বাংলাদেশে যখন গাড়িটা যখন ঢুকে, ঢোকার পরে ওই ইউজ কারটা তখন আমাদের দেশে শোরুমে এসে আবার এটাকে আবার যদি কোনো কিছু যদি কোনো স্কেচ পড়া থাকে বা কোনো যদি একটু সমস্যা থাকে, ওইগুলো ঠিক করে তারপরে আমাদের দেশে শোরুমে গাড়িগুলো উঠানো হয়। আমরা নতুন বলে গাড়িটাকে কিনে থাকি, আসলে আমরা ইউজ কার কিনি, নতুন কোনো গাড়ি আমাদের দেশে আসে না। কোনো না রকম না কোনো রকম ইউজ আছে, সেটা 10 দিন ইউজ থাকলেও থাকবে। তো ইদানিং আমাদের দেশে নতুন গাড়ি তৈরি হচ্ছে, একেবারে নতুন গাড়ি তৈরি হচ্ছে, যেমন প্রোটন আছে, আরো কিছু কিছু গাড়ি আছে আমাদের যেরকম দেশে তৈরি হচ্ছে। তো এখন হচ্ছে যে ওই সময় সুনামিতে এই গাড়িগুলো 2008-এর মডেলের গাড়িগুলো একটু ডুবে ছিল। এই ডুবে থাকার কারণে হচ্ছে আপনার এই সমস্যা কিন্তু তৈরি হয়েছে।
এই জন্য হচ্ছে 2008-এর মডেলের গাড়ি, অনেক গাড়ি 2008-এর মডেলের এই গাড়িগুলোর ড্যাশবোর্ডটা কিন্তু ফেটে ফেটে যায়, এরকম ফেটে ফেটে যায়। এক্সিওর ক্ষেত্রেও সেম, তারপরে আপনার হচ্ছে এই ফিল্টার গাড়ি এগুলো সেম। 2008-এর মডেলের গাড়িগুলো একটু ভালোই সমস্যা দেয়। তা আমি সবাইকে সাজেস্ট করব যে যারা আমাকে প্রশ্ন করেছেন যে ভাই কোন মডেলের গাড়ি কিনবো বা কোন গাড়িগুলো কিনলে ভালো হবে, তা আমি আপনাকে সবাইকে সাজেস্ট করব আপনারা 2008-এর মডেলের গাড়ি বাদ দিয়ে তারপর গাড়ি কিনেন, আপনার জন্য ভালো হবে, কোনো অসুবিধা হবে না। এইগুলো হচ্ছে আপনার গাড়ির মডেলের ক্ষেত্রে। এবার হচ্ছে আপনি কোন ব্র্যান্ডের গাড়ি নিলে আপনার সব থেকে ভালো হবে। হ্যাঁ, আমি আপনাকে যদি আমার কাছে এই অনেকেই প্রশ্ন করেছেন এই বিষয়টা আমাকে জানতে চাচ্ছেন, আমি আপনাকে এক কথায় আপনাকে উত্তর দেব, গাড়ি নিলে টয়োটা কোম্পানির গাড়ি নেবেন। এই টয়োটা গাড়ি নিলে আপনি সব থেকে আপনি ভালো সার্ভিস পাবেন, এক। দুই নম্বর হচ্ছে গাড়িটা চালিয়ে মজা পাবেন, অনেক মজা পাবেন। যেমন আপনার নিশান গাড়ির কথা বলি, নিশান গাড়ির এক্সেলেটার হচ্ছে আপনার এটা যেমন ready pick up. Ready pick up বলতে কি বোঝায়, যখন আমরা গাড়িটা মনে করেন যে হঠাৎ করে মনে করেন যে এক্সেলেটার চাপ দিলাম, যে বুম করে টান উঠে গেল, মানে এক সেকেন্ডে দুই সেকেন্ডে অনেক স্পিড উঠে গেল, ওটাকে আমরা রেডি পিক আপ বলি। তো রেডি পিক আপটা কিন্তু নিশানে কিন্তু নেই, মানে উঠে না ওইরকম। হ্যাঁ, মানে ওইরকম রেডি পিক আপটা উঠে না যেটা টয়োটায় উঠে। এই জন্য বললাম যে নিশানের যেরকম, নিশান না অন্যান্য কোম্পানির গাড়িগুলো বলি, আপনি যেই বলেন হুন্ডা নিশান যেটাই বলেন, এইগুলো পার্টসপাতি এগুলো হচ্ছে মানে এখন পাওয়া যায়, পাওয়া গেলেও মানে টয়োটার মতো এত এত এভেলেবেল না। টয়োটার পার্টসপাতি যেরকম আপনার অল্প টাকার মধ্যে আপনি পাবেন, হ্যাঁ, কিন্তু নিশানের কিন্তু অল্প টাকার মধ্যে পাবেন না, নিশানের খরচটা একটু বেশি যায়। সার্ভিসের দিক দিয়ে বলেন বা আপনার সব দিক দিয়ে বলেন, নিশানের কস্টিংটা একটু বেশি যায়। সেক্ষেত্রে আপনার টয়োটার যেই বিষয়টা সেটা হচ্ছে আপনার সার্ভিসটা ভালো পাবেন অনেক, খরচটা আপনার একটু কম যাবে, গাড়ির সার্ভিস আপনি মাশাআল্লাহ খুব ভালো পাবেন, 100% ভালো পাবেন এবং পার্টসপাতি অ্যাভেলেবেল পাবেন। তো যারা গাড়ি ব্যবসা করতে চাচ্ছেন বা গাড়ি ভাড়ায় চালাতে চাচ্ছেন বা ভাড়ায় দিবেন, তাদের আপনারা সবাইকে আমি সাজেস্ট করবো যে আমাকে যারা প্রশ্ন করেছেন, বিশেষ করে আমার সাবস্ক্রাইবার যারা জানতে চাচ্ছেন, আমি সবাইকে আপনাকে বলবো যে গাড়ি নিলে টয়োটার গাড়ি নেবেন, কারণ টয়োটার গাড়ির সার্ভিস আপনি ইনশাল্লাহ অনেক ভালো পাবেন। তো এই ছিল মানে গাড়ির বিষয়ে। আপনারা যারা ব্যবসা করতে চান এইভাবে গাড়ি আপনারা নিতে পারেন। আর অবশ্যই গাড়ি কেনার সময় কাগজপত্র ডকুমেন্ট সহ আপনারা গাড়িটা কিনবেন। যে কোনো গাড়ি মানে হুটহাট নিয়ে নেবেন না, যাচাই বাছাই করে তারপরে গাড়ি নেবেন। আর গাড়ির এটা শুধু ভিতরের সাইড দেখালাম, গাড়ির বাহিরের সাইড কিভাবে দেখে দেখে গাড়িটা নেবেন, পুরানো গাড়ি কেনার আগে কি কি চেক করে নেবেন, এটা নিয়ে কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আমার চ্যানেলে ঢুকে দেখে আসতে পারেন। ইনশাল্লাহ ওইখানে আপনারা দেখলে আপনি একদম গাড়ি সম্পর্কে আপনার একদম ধারণা হয়ে যাবে। গাড়িটা মাইর খেলে কিভাবে বুঝবেন, হ্যাঁ গাড়িটা ধরেন মাইর খেয়েছে, কাজ করেছে গাড়িটার আবার গ্যারেজ থেকে, আপনি বুঝতে পারেন নাই, কিন্তু আমি ওখানে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনি কি দেখে আপনি বুঝবেন যে এই গাড়িটা মাইর খেয়েছে। তো এটা কিন্তু একদম খুব সুন্দর করে কিন্তু এটা বোঝানো আছে, এটা নিয়ে কিন্তু ভিডিও করা আছে। আপনারা আমার চ্যানেলে ঢুকে ওই ভিডিওটাগুলো দেখে আসেন, ইনশাল্লাহ আপনারা এখান থেকে ভালো কিছু আপনি জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগে বা একটুখানি উপকার আসে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর এই মুহূর্তে যারা আমার চ্যানেলের নতুন দর্শক, নতুন ভিউয়ার্স, যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা যে বেল আইকনটি অবশ্যই অল দিয়ে রাখবেন। আর এই মুহূর্তে ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজটি ফলো দিয়ে অবশ্যই লাইক দিয়ে দিবেন নতুন নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা যারা ড্রাইভিং শিখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সারা বাংলাদেশ থেকে ড্রাইভিং শিখতে লোক আসে। আমাদের ড্রাইভিং শেখার ধরনটা এত ভালো, ইনশাল্লাহ আপনি চিন্তাও করতে পারবেন না। থাকার ব্যবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে ড্রাইভিং শিখতে পারবেন। কোর্স ফি 6000 টাকা, বাসা ভাড়া থেকে করলে আরও 2000 টাকা, 8000 টাকা আপনার টোটাল খরচ হবে। তো ইনশাল্লাহ আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।